পাহাড় থেকে বেরিয়ে আসছে ভরি ভরি সোনা, ভেসে বেড়াচ্ছে বাতাসে। পৃথিবীর অন্যতম দামি ধাতুর তালিকায় প্রথম সারিতে রয়েছে স্বর্ণের দাম। বর্তমান বাজারে এক ভরি স্বর্ণ কিনতে গুনতে হচ্ছে লাখ টাকার উপরে, যেখানে মূল্যবান ধাতু বিনা পয়সায় পাওয়া গেলেও কেউই পারছে না সেই পাহাড়ে গিয়ে নিয়ে আসতে। কিন্তু কোথায় আছে পাহাড় আর কেনই বা সেখানে যেতে পারছেন না কেউ, এমন সব প্রশ্ন শোনা যাচ্ছে বিরল এই ঘটনাকে কেন্দ্র করে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোথায় এমন বিরল ঘটনা ঘটছে। পৃথিবীর সবচেয়ে কম জনসংখ্যার মহাদেশ অ্যান্টার্কটিকা। পৃথিবীর সর্বদক্ষিণের এই মহাদেশটি পুরোটাই মুড়িয়ে আছে বরফের চাদরে। প্রচণ্ড ঠান্ডার কারণেই মূলত এই দেশটিতে খুব বেশি সময় টিকতে পারে না কেউই। আর এই বৈরী পরিবেশের কারণেই পৃথিবীর সবচেয়ে কম জনবহুল মহাদেশে পরিণত হয়েছে অ্যান্টার্কটিকা। আর এই মহাদেশে এবার খোঁজ মিলেছে এমন এক পাহাড়ের, যে পাহাড় থেকে ভরি ভরি স্বর্ণ বেরিয়ে আসছে, যে স্বর্ণ বেড়াচ্ছে অ্যান্টার্কটিকার বাতাসে। খোঁজ নিয়ে জানা গেছে এই মহাদেশের একটি বিশেষ স্থানে বাতাসে উড়ছে সোনা। শুধু তাই নয়, এখানে পাওয়া যাচ্ছে নানা মূল্যবান খনিজ পদার্থ। অবাক করা এই ঘটনা ঘটেছে অ্যান্টার্কটিকার মাউন্ট আবার সংলগ্ন এলাকায়। এই পাহাড়ের গায়ে গলে গলে পড়ছে সোনা, সঙ্গে থাকছে মূল্যবান নানা খনিজ পদার্থ। সম্প্রতি মহাকাশ গবেষণা সংস্থা নাসা এমনই তথ্য জানিয়েছে। নাসার তথ্য মতে আগ্নেয়গিরি থেকে প্রতিদিন প্রায় ৮০ গ্রাম করে সোনা উঠে আসছে, যার মূল্য ৬,০০০ মার্কিন ডলারের কাছাকাছি। তবে এত সোনার মূল্যবান খনিজ পদার্থ উঠে এলে তা যে কুড়িয়ে আনবে এমন সাধ্য কারণেই, কারণ আগ্নেয়গিরি থেকে গ্যাসের ধাক্কায় স্ফটিকের আকারে সোনা উঠে আসে, আর এই ফুটন্ত লাভা থেকে সেটা তোলা এক কথায় অসম্ভব। তেমনটা করতে গেলে হাত তো যাবেই, জীবনটাও চলে যেতে পারে। এদিকে আগ্নেয়গিরি থেকে বের হওয়া গ্যাসের ধাক্কায় বাতাসের সঙ্গে মিশে যাচ্ছে সোনার কণা। এইসব কণা বাতাসে ভেসে আগ্নেয়গিরি থেকে ৬২১ মাইল দূরে পর্যন্ত পৌঁছে গেছে। এই ঘটনা জানাজানি হওয়ার পর নাসার স্যাটেলাইট চিত্রের মাধ্যমে আগ্নেয়গিরি থেকে সোনা ওঠার ছবি প্রকাশ করে, কিন্তু এই সোনা কুড়িয়ে নেওয়ার ক্ষমতা এখন পর্যন্ত কারো হয়নি। উল্লেখ্য যে মাউন্ট এভারেস্ট হচ্ছে অ্যান্টার্কটিকার সবচেয়ে উঁচু ও জীবন্ত আগ্নেয়গিরি। এরেবাস আগ্নেয়গিরি যেখানে রয়েছে সেখানে তাপমাত্রা যে কোনো সময় -30 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে, তাই সেখানে যাওয়া একেবারেই নিরাপদ নয়। অ্যান্টার্কটিকায় প্রায় ১৩৮টি আগ্নেয়গিরি রয়েছে, এগুলোর মধ্যে ৯টি সক্রিয়। মার্কিন মহাকাশ সংস্থা নাসার পৃথিবী পর্যবেক্ষণকারী উপগ্রহ জানিয়েছে, পাতলা ভূত্বকের উপর রয়েছে মাউন্ট এরেবাসের আগ্নেয়গিরি, ফলে গলিত পাথর শহরে সহজে বেরিয়ে আসছে। সেই সঙ্গেই বেরিয়ে আসছে সোনাও। এই মাউন্ট এরেবাসের উপর একটি বিমান ভেঙে পড়েছিল ১৯৭৯ সালের ২৪শে নভেম্বর। এতে প্রাণ হারিয়েছিলেন বিমানের ২৫৭ আরোহীর সবাই। তবে কয়েকজন যাত্রীর ক্যামেরা উদ্ধার করা সম্ভব হয়েছে। সেখানেই ছিল আগ্নেয়গিরির অসংখ্য ছবি। একদিকে শরীর জমিয়ে দেওয়া ঠান্ডা, অন্যদিকে হাড় পর্যন্ত গলিয়ে দেওয়া ফুটন্ত লাভা। আর এই দুয়ে মিলেই অসম্ভব হয়ে পড়েছে অ্যান্টার্কটিকায় গিয়ে সোনা নিয়ে আসা। আজ এখানেই শেষ করছি। আপনার মতামত কমেন্টে জানাতে পারেন।